হরে কৃষ্ণ। এই দেখো আমি আবার চলে এসেছি তোমাদের কাছে। কেন হরিকথা কৃষ্ণ কথা নিয়ে? কারণ ছোট ছোট বাচ্চাদের প্রতি আমি অনুরোধ রাখবো, তোমরা প্রতিনিয়ত মোবাইল নিয়ে পাগল হয়ে রয়েছো। তো আমার একটাই অনুরোধ, তোমরা এই মোবাইল নিয়ে সবসময় পাগল হয়ে থেকো না। আর যদি বা না ছাড়তে পারো, আমার ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের মঙ্গল হবে। কারণ আমরা যাই কিছু করি আমাদের ভবিষ্যতের জন্য। চারিবেদ ছয় শাস্ত্র আঠারো পুরাণ কি বলেছে গ্রন্থে বলছে, কৃষ্ণস্তু স্বয়ং ভগবান। আর এই ভগবানকে যদি আমরা না চিনি, আমাদের অমঙ্গল অবধারিত। তাই আমাদের তো আমার আমার অনুরোধ তোমাদের প্রতি, তোমরা একটা কাজ করবে কি, প্রতিনিয়ত কৃষ্ণ কৃষ্ণ নাম উচ্চারণ করবে, গুরুদেরকে সম্মান করবে। যদি গুরুদেরকে সম্মান করো তাহলে কি হবে, মহাশত্রু হলো সে তোমাকে আশীর্বাদ করবে। যখন তার কাছে মাথা নত করবে না, তখন তোমাকে আশীর্বাদ করবে, তুমি সুখী হও, ভগবান তোমায় ভালোবাসুক। তাহলে দেখো এটুকুন আশীর্বাদ নেবার জন্যই গুরুজনার কাছে একটু নত হও, তাতে কি হবে, তোমার মঙ্গল হবে। একটা বৈষ্ণবকে বা একটা গুরুজনকে স্পর্শ করলে তোমার মনও পবিত্র হবে, তাদের প্রতি ভালোবাসাও ভালো রবে। হরে কৃষ্ণ। আর বড়দের জন্য আমি বলবো, তোমরা যে কাজ গ্রহণ করছো, এই যে তোমরা ব্যস্ত রয়েছো প্রতিনিয়ত আমার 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 আশয় বিষয় সন্তান সন্ততি নিয়ে, এসব ছাড়ো। কারণ দেখো তোমাদেরকে ছেড়ে চলে যেতে হবে। যা তুমি আঁকড়ে ধরে বসে রয়েছো কিছুই তোমার নয়। তুমি যাকে আপন আপন বলছো তারা কেউই তোমার আপন নয়। বিষয় সম্পদ যা কিছু রয়েছে, গাড়ি রয়েছে, বাড়ি রয়েছে, এই সেই সাতসূত্র, এগুলো বাদ দাও একটু। তোমরা তো অধোগতি তোমাদের হয়েছে হয়েছে, তোমরা তোমাদের বাচ্চাদেরকে তৈরি করো। যখন একটা বাচ্চা মাতৃ জঠরে জন্ম নেবে, মাকে বললো একটু গীতা পাঠ করার জন্য, প্রতিদিন যেন স্নান করে এসে শুদ্ধ কাপড় পরে একটু গীতা পাঠ করে, ওই গর্ভের ওই সন্তানটা কী হবে জানো? এই যে হরিনাম সে মাতৃ জঠরে ষড়দল পদ্মে রয়েছে, সে কি করবে?
চতুর্দল থেকে এইসব হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করবে এবং ভালো সন্তান হয়ে জন্ম নেবে। তার কারণ ভালো আমাদেরকে গাছ পেতে হলে ভালো বীজ বপন করতে হবে। তা বীজ যদি এভাবে বপন বপন করা যায় হরিকথা কৃষ্ণ কথা নিয়ে, তাহলে আগামী প্রজন্ম যারা নবশিশু জন্ম নেবে তারা প্রতিনিয়ত হরিকথা, কৃষ্ণকথা, সাধুসঙ্গ, সৎসঙ্গ, ভাগবত পাঠ এগুলোর কাছে ছুটে বেড়াবে। তার কারণ এই বড়রা, বড়দের একটা খারাপ জিনিস আমি দেখতে পাই কি, বড়রা কি বলে, এই দেখ, ছোট বাচ্চাকে ভয় দেখানো হয়, এই দেখতে পাচ্ছিস ওই যে সাধু বাবা এসেছে, তোকে ধরিয়ে দেব, বলে কি না, ওই সাধু বাবাকে ধরিয়ে দেব। ছোট থেকে ভয় দেখানো হচ্ছে, এই ছাওয়াল ধরা এই সাধু বাবা। কিন্তু না, তা কখনো করবে না। বাচ্চাটার প্রাণ কিন্তু অতি কমল প্রাণ। যখনই তুমি একটা কথা বলছো, সে কথা তার মধ্যে একটা আঁচ ফেলছে, একটা প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। সে তখন চিন্তা করবে নিশ্চয় তো সাধু তাহলে তো সন্তান ধরাই হবে, না হলে কেন সেদিন মা বলল, কেন বাবা বলল। এই জিনিসটা তোমরা ছাড়ো। তার কারণ সাধুকে শ্রদ্ধা করতে শিখো। নিজে তো নিজে তো অধোগতি করেছো করেছো, বাচ্চাদের আর অধোগতি করো না। কেন? বাচ্চারা কিন্তু ভবিষ্যতে এরাই পালক হবে একদিন। আস্তে আস্তে একটা ছোট বাচ্চা বড় হবে, তাদের শিক্ষা হবে, সুশিক্ষা শিক্ষিত হবে, তাদের কৃষ্ণপ্রেম অন্তরে থাকবে, তারা মিথ্যা কথা বলবে না, সৎ পথে চলবে। সৎ কোনো কিছু পেতে হলে আমাকে আগে সৎ হতে হবে, কারণ আমি সৎ হলাম না, আমি বিপদে ধাবিত হচ্ছি, আমার বাচ্চা কি করে ভালো হবে তাই বলো। তাই আমার একটা অনুরোধ, তোমরা সবসময় বাচ্চাদেরকে গুরুজনকে প্রণাম করতে বলবে, তাদের আশীর্বাদ নিতে হবে, এই কথাটা বলবে। তার কারণ প্রণাম করলে আশীর্বাদই পাওয়া যায়। একটা মহাশত্রু, তাকেও যদি তুমি প্রণাম করো, সঙ্গে সঙ্গে সে বলবে তুমি সুখী হও বাবা, তুমি দীর্ঘায়ু তোমার হোক, তুমি শত শত বৎসর জিও। আরেকটি কথা আমরা বলি, শিশুর জন্মদিনে হ্যাপি বার্থডে টু you এ বলে আমরা কি করি? কেক কাটি। তাতে আমরা প্রদীপ প্রজ্বলন করে সেই প্রদীপগুলো ফুঁ দিয়ে নিভিয়ে দেওয়া হয়। আমি বলবো এই প্রজন্মকে, তোমরা কি করছো? একটা প্রদীপ জ্বেলেছ, যে প্রদীপে সবার মঙ্গল ধাবিত হয়। শঙ্খ ঘণ্টা উলুধ্বনিতে মঙ্গল যে সংসারে বয়ে নিয়ে আসে, সে সংসারে তোমরা কি করছো? কেক কাটতে বাচ্চাকে বলে উলুধ্বনি দিচ্ছ, জয়ধ্বনি দিচ্ছ, আর বলছো যে প্রদীপগুলো সব ঘুরিয়ে দাও। এই যে মোমের প্রদীপগুলো ঘোরাচ্ছ, তাতে কি হবে? তোমাদের নিজের সর্বনাশ নিজে ডেকে আনছো। এখনও তোমরা এইদিকে দৃষ্টি করো, নিজের কালচার, নিজের জাতির কালচার ভুলে গিয়ে আমরা হ্যাপি বার্থডে টু you বলি। এটা কি সত্য? আমাদের জাতের ভাষা কোথায়? আমাদের জাতি ভাষা বাংলা ভাষা সেখানে কোথায়? কারণ ইংরেজেরা ইংরেজ থেকে এসে নবদ্বীপের মাটিতে গোড়াগড়ি খাচ্ছে হা কৃষ্ণ হা গোবিন্দ বলে। আর আমরা বাঙালি হয়ে কি করলাম? যেই বাংলায় জন্ম নিলাম, যে বাংলায় মহাপ্রভু বর্তমান যেখানে জন্ম নিলেন, নিয়ে তিনি কি করলেন? জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ ধরি। এই যে গুরুরূপে যে আবির্ভূত হলেন মহাপ্রভু জীবের নিস্তারের জন্য, তা তাকে অনুকরণ না করে আমরা বিদেশিকে কালচার করছি, বিদেশিকে আমরা বিদেশি ভাষাকে ইয়ে করছি। আর আমরা নাম রাখছি কি দেখো, প্রসঙ্গ আলোচ্য বিষয়ে আলোচ্য অনেক কিছু আছে, অত বললে ভিডিওটা আমার বড় হয়ে যাবে। তবে ব্যাপারটা হচ্ছে কি, এই যে দেখো আমরা কি করি, বিদেশি ভাষাকে প্রাধান্য দিচ্ছি, ইংরেজি ভাষা শিখাচ্ছি, ড্যাডি ম্যামি ম্যাম এগুলোর ভাষা শিখাচ্ছি। আমাদের ভাষা মা বাবা, কাকা কাকিমা, জেঠু জেঠিমা, ঠাকুরমা, এগুলো তো ভাষা আমাদের। কিন্তু এগুলো সব বাদ দিয়ে ইংরেজি কালচার করছি, উল্টো ভাষা। এই উল্টো ভাষা ছাড়ো, দেশের ভাষা ধরো। সারা বিশ্ব আজ ভারতবর্ষে আসছে, আসছে তাদের অনুরাগ দেখো। ইংরেজ যারা যারা খ্রিস্টি কালচারকে পছন্দ করতো না, হরিনাম পছন্দ করতো না, তারা আজ হরিনামে মাতোয়ারা, হরিনাম করছে বাহু তুলে হরিবোল হরিবোল বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমরা কি করছো হিন্দু হয়ে? তোমরা কি করছো বন্ধু?
কই তোমরা তো এরকম মাতোয়ারা হও না কৃষ্ণ নামে। হ্যাঁ, এই কৃষ্ণ ছাড়া গতি নাই। আজ বলবে না, কিন্তু বলবে। কখন বলবে জানো? ওই সবাই যখন তোমাকে ওই বাঁশের দোলাই করে নিয়ে যাবে, খাটিয়াতে করে, সবাই বলবে হরিবল বল, হরিবল হরিবল হরিবল। আর তুমি ওই খাটের উপর থেকে কি করবে জানবে? তোমাকে যখন বাঁধা হবে, নতুন একটা বস্ত্র দিয়ে ঢেকে দিয়ে দড়ি দিয়ে যখন তোমাকে বেঁধে নিয়ে যাওয়া হবে, তুমি মাথা ঝুলিয়ে ঝুলিয়ে বলবো না, বলবো না, বলবো না। ভালো করে দেখবে, মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে এমনি করে কিন্তু মাথা ঝুঁকায় একটা মরা। তার কারণ তখনও সে বলবে না। আরে বাবা, তুই কবে বলবি? কারণ নিজের মুক্তির জন্য নাম করো। মহাপ্রভু কি বললেন? ওই সর্বদা নিজে নিজে দ্বারেতে বসিয়া হরিনাম করো সদা প্রেমাবিষ্ট হইয়া। হরিবল হরিবল। আপন আপন দ্বারে বসে, আপন আপন ঘরে, আপন আপন দুয়ারে বসে হরিনাম করো। সবসময় হরিনাম করো। হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম, নাস্তেব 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 কইল গতির অন্যথা। তার কারণ এ নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। এখনো সময় আছে বন্ধু, সব তো চলে গেছে। একবার বলে দেখো না কৃষ্ণ কৃষ্ণ, একবার বলে দেখো না রাধে রাধে। কারণ এই ষোলো নাম বত্রিশ অক্ষর একবার বলো, এটা এই যুগের নাম নয়, সত্য যুগের নাম। সেটা অনর্পিত চরিং চিরাত, সেটাই মহাপ্রভু নিয়ে আসলেন রাধার খাস ভাণ্ডার থেকে কলির জীব হেতু। কারণ কলির জীবের স্বল্পায়ু, যার জন্যে মহাপ্রভু সেই মহামন্ত্র হরিনাম নিয়ে এসে তাকে কলিতে প্রচার করলেন। জয় রাধে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তার কারণ দেখুন, ধর্মীয় চ্যানেলে এত কথা কিন্তু বলা হয় না। ও শ্লোক আউড়িয়ে আউড়িয়ে তত্ত্ব কথা কেউ বলে না, কারণ ওদের পয়সা কম হয়ে যাবে। কারণ একটা মন্ত্র যদি দেয়, তাহলে যদি পাঁচ হাজার শিষ্য থাকে, যদি একশো টাকা করে দেয় কত টাকা হয় বন্ধু? এটা ওদের ব্যবসা। ধর্মকে তারা প্রাধান্য দেয় না, ধর্মকে তারা সামনে নিয়ে আসে না, কারণ মনে করে যে এটা আমাদের পকেটের জিনিস, এটা আমরা কামাই করব। আর তোমাদের বলবে ব্রাহ্মণেরা কি বলবে জানো? ব্রাহ্মণেরা এই কথা বলবে, তোমাদের তোমরা যা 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 জাতি রয়েছ, তোমাদের এই গ্রন্থে হাত দেওয়ার অধিকার নেই, তোমরা কোনো গ্রন্থকে দেখবে না, গীতা পড়লে থুতু পড়বে, এই সেই সাত সূত্র, তোমাদের পাপ হবে, সব মনের ভ্রান্তি। মহাপ্রভু আমার কি বললেন?
তার কারণ মুচি হইলে মুচি নয় যদি কৃষ্ণ ভজে, আর ব্রাহ্মণ হইলে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। তার কারণ ব্রাহ্মণও সে ব্রাহ্মণ নয় যদি তার ব্রহ্মত্ব না থাকে। আর একটা মুচি হয়ে তার যদি ব্রহ্মত্ব থাকে, সে যদি হরিনাম করে, ব্রহ্মের প্রতি তার দৃষ্টি থাকে, পিতৃ সম্পদের উপর, সে প্রণম্য। জয় নিতাই। আমি আলোচনা তাই আমার শর্ট ভিডিওটা বড় হয়ে গেল। আমি অনুরোধ রাখছি, তোমরা সবাই কৃষ্ণ নাম করো, আর ভিডিও দেখছো, আমার ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো, লাইক দাও, তাহলে আমার মনে হয় আমি তোমাদেরকে সামনে যাওয়ার পথটা প্রশস্ত করে দিতে পারবো। সেটা আমার কথা নয়, মহাপ্রভুর কথা। চৈতন্য চরিতামৃত ভাগবত, চৈতন্য ভাগবত, গীতা এসব কথাই বলেছেন। আমি এখানে রাখছি, আমার প্রতি একটু দৃষ্টি দিবেন, তার কারণ লাইক করুন, তাহলে আমি ধর্ম ব্যাপারে আপনাদের যা যা আছে সব কিছু প্রকাশ করে বলতে পারবো। জয় নিতাই। সমস্ত ভক্ত শ্রোতাকে প্রণাম জানিয়ে আমি অনুষ্ঠান শেষ করছি। হরি হরি বল।